আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মাল কিনতে কোনো পয়সা লাগে না, এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না।
পয়সা লাগে না।
মা ভবতারিণী সেগুন বাগিচাতে সেগুন কাঠ ছাড়া কিন্তু দ্বিতীয় কাঠের আবদার করবেন না। যা চাইবেন সেগুন ছাড়া কোনো কাঠ আমরা ব্যবহার করি না, কোনো কাঠ আমরা ধরিও না। ফার্নিচারে যে কোনো জিনিস, খাট, আলমারি, dressing table, sofa cum bed, dining table, tea table, bedside table, যা চাইবেন, পিউ পালিশ চাইলে পিউ পালিশ, গালা পালিশ চাইলে গালা পালিশ, পোড়া মাল চাইলে পোড়া মাল, মাত্র এক ঘন্টা সময় দেবেন, পেয়ে যাবেন। কোনো কাস্টমার যদি তার কোনো নিজস্ব ছবি, নিজস্ব কিছু আনে, সেম টু সেম বানিয়ে দেবো, সেম টু সেম বানিয়ে দেবো একদম, না হলে নেবেন না।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসে গেছি আবার সেই মা ভবতারিণী সেগুন বাগিচা, নাগের বাজারের সাতগাছিয়া মোড়ে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই জানেন এই দোকানটি সম্পর্কে। কলকাতা শহরের মধ্যে এনাদের থেকে কম দামে ফার্নিচার আর কেউ দিতে পারবে না। আসুন এনাদের আজকে নতুন কি প্রোডাক্ট রয়েছে আপনাদের সঙ্গে একটু আলাপ করিয়ে নিই। দাদা নমস্কার, হ্যাঁ কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো,
আমরা এর আগেও আপনাদের দোকানের ভিডিও করেছি, তো আজকে নতুন কি দেখাতে যাচ্ছেন আমাদের?
একদম একদম। নতুন বলতে গেলে এই সামনে পুজো, পুজোর পরে একটা বিয়ের লম্বা সিজন আসছে, একটা সবারই একটা বিয়ে নিয়ে টেনশন বা চিন্তা থাকে, সবারই থাকে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
সেই জন্য আমাদের কাছে অফার আছে, বিশাল ধরনের অফার। অফারটা কি? আশি হাজার টাকা দিয়ে বিয়ের প্যাকেজ শুরু, মাত্র আশি হাজার টাকায় আশি হাজার টোটাল বিয়ের প্যাকেজ।
আশি হাজার টাকা টোটাল বিয়ের প্যাকেজ।
তাতে পাবেন একটা সেগুন কাঠের বক্স খাট, সেগুন কাঠের আলমারি, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, সেগুন কাঠের বেডসাইড টেবিল।
আচ্ছা
সেই প্যাকেজ হবে মাত্র আশি হাজার টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে মানে একদম বড় অফার, যেটা আপনি মানে একমাত্র মা ভবতারিণীতেই পাবেন। আর আপনারা তো জানেন, যারা নতুন তারা জানে না, তার জন্য বলছি, মা ভবতারিণী সেগুন বাগিচাতে সেগুন কাঠ ছাড়া কিন্তু দ্বিতীয় কাঠের আবদার করবেন না।
হ্যাঁ হ্যাঁ
যা চাইবেন সেগুন ছাড়া কোনো কাঠ আমরা ব্যবহার করি না, কোনো কাঠ আমরা ধরিও না।
আচ্ছা,
আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সোফাগুলো, এই যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, three seater, one seater, one seater set.
হুম হুম
আমাদের সোফা সেট শুরু তিরিশ হাজার টাকাতে, মাত্র তিরিশ হাজার টাকাতে সোফা সেট শুরু একদম।
তিরিশ হাজার টাকা থেকে সোফা।
এখানে সোফা কাম বেড গুলো দেখতে পাচ্ছেন, এই সোফা কাম বেড গুলো শুরু হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে।
আচ্ছা,
Sofa cum bed two fold, three fold যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
হুম হুম
আবার এখানে আছে ফোমে মোড়ার মধ্যে সোফা কাম বেড, কেউ হয়তো অল্প বাজেটের মধ্যে ফোমে মোড়া সোফা কাম বেড নেবে, সেগুলো আঠেরো হাজার থেকে থেকে শুরু, মাত্র আঠেরো হাজার টাকা থেকে শুরু।
এটা ফোমে, এটা এটা মাত্র আঠারো হাজার টাকা।
এগুলো হচ্ছে ফোমে, এগুলো আঠেরো হাজার টাকা। এগুলো প্যাডিং, প্যাডিং এ মোড়া আছে। এই যে কাপড়ের যে কালার গুলো, এগুলো আপনি কাস্টমাইজ করতে পারেন, চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এখানে একটা দেখতে পাচ্ছেন এল সোফা কামবেড আছে, এল সোফা কামবেড।
আচ্ছা, এল টাইপ যেটা।
এগুলো ভ্যারাইটিস এক একজনের ঘরে এক একটা মাপ হিসাবে তৈরি করা হয়। এই এল সোফা কামবেড গুলো চল্লিশ হাজার টাকা থেকে শুরু, চল্লিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই একটা ডাইনিং টেবিল হচ্ছে আন্ডারগ্রাউন্ড ডাইনিং টেবিল, পুরো চেয়ার সমেত ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডাইনিং টেবিল আছে, স্কোয়ার আছে, ক্যাপসুল আছে, এখানে একটা আছে স্কোয়ার আছে, গোল আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আপনারা ওখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস রকমের ডাইনিং টেবিল, পিউ পালিশ, গালা পালিশ, যেরকম নেবেন।
হুম।
আমাদের চার চেয়ার ডাইনিং টেবিল শুরু মাত্র তিরিশ হাজার টাকা থেকে, মাত্র তিরিশ হাজার টাকা থেকে।
আচ্ছা, ওই যে এ প্রসঙ্গে একটা জিনিস একটু জিজ্ঞাসা করি, বলছি দাদা ওই যে আশি হাজার টাকার প্যাকেজটা যেটা বললেন, তো সেইটার মধ্যে কোন কোন আইটেম আছে এখানে কি একটু দেখানো যাবে?
একদম বলুন, একদম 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 দেখতে চলে আসুন, দেখিয়ে দিচ্ছি।
একটু চলুন না একটু দেখে নিই।
এই ধরনের খাট, ধরুন এই ধরনের খাটগুলো দেখতে পাচ্ছেন, এই খাট, এই খাট দেখতে পাচ্ছেন, এই ধরনের যে ডিজাইন খাটগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের ডিজাইন খাটগুলো গালা পালিশে পেয়ে যাবেন, ছয় সাত গালা পালিশে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই ধরনের ডিজাইন খাটগুলো গালা পালিশে পেয়ে যাবেন, ছয় সাত গালা পালিশে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা,
যেরম ধরনের খাট নিচ্ছেন সেরম ধরনের ম্যাচিং করা টু ডোর সেগুন কাঠের আলমারি পেয়ে যাবেন গালা পালিশে, একদম।
হ্যাঁ, একদম সেম ম্যাচিং হবে ওখানে।
সেই ধরনের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন সেগুন কাঠের ম্যাচিং করা।
আচ্ছা
সেই ধরনের বেডসাইড টেবিল পেয়ে যাবেন ম্যাচিং করা, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা বিয়ের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে সেন্টার টেবিলগুলো, সেন্টার টেবিল যেগুলো টি টেবিলগুলো দেখছেন এখানে সাজানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে যা দেখছেন সব তো দেখানো যাচ্ছে না, এর বাইরেও কিছু আছে।
আচ্ছা
এই সেন্টার টেবিল শুরু আমাদের পাঁচ হাজার টাকা থেকে, গালা পালিশে পাঁচ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও পিউ পালিশ আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস রকম আছে, গোল, স্কোয়ার, ক্যাপসুল, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, আমরা যেটা শুনেছি যে আপনারা যত পরিমাণে চাইবে ইনস্ট্যান্ট আপনারা এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে সব দিতে পারবেন,
হ্যাঁ, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে, এক ঘন্টায় ফার্নিচারের যে কোনো জিনিস, খাট, আলমারি, dressing table, sofa cum bed, dining table, tea table, bedside table, যা চাইবেন, পিউ পালিশ চাইলে পিউ পালিশ, গালা পালিশ চাইলে গালা পালিশ, পোড়া মাল চাইলে পোড়া মাল, মাত্র এক ঘন্টা সময় দেবেন, পেয়ে যাবেন অনলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মাল কিনতে কোনো পয়সা লাগে না, এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না।
পয়সা লাগে না।
আপনি খালি ডকুমেন্টস নিয়ে আসবেন, একটা আধার কার্ড, একটা PAN card, Bajaj finance available, no cost, no কস্টে বাজাজ finance available আছে একদম।
আচ্ছা আচ্ছা,
এইবারে এখানে চলে আসুন, দেখতে পাচ্ছেন খাটগুলো রয়েছে, এগুলো সব খাটগুলো রয়েছে, এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে।
হ্যাঁ,
এগুলো পিউ পালিশে আছে, পিউ পালিশ চাইলে পিউ পালিশ, গালা পালিশ চাইলে গালা পালিশ। আমাদের বক্স খাট শুরু হচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে, মাত্র চল্লিশ হাজার টাকা থেকে বক্স খাট শুরু।
আচ্ছা,
এবারে আপনি যেগুলো সেগুলো হচ্ছে গালা পালিশে, এবার যদি আপনি পিউ পালিশে নেন সেগুলোর দাম বাড়বে। এগুলো হচ্ছে দেড় ইঞ্চির উপর ভ্যারাইটিস খাট। এই যে এখানে কিছু আছে দেখতে পাচ্ছেন খাট রয়েছে, পিউ পালিশে ভ্যারাইটিস রকম ডিজাইন আছে,
হুম হুম, এইগুলো এই এই যে সামনে যে ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি থেকে মানে স্টার্টিং প্রাইস কত আছে এটা?
একদম এগুলো পিউ পালিশ। এগুলো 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 ফর্টি ফাইভ, এগুলো পঁয়তাল্লিশ হাজার থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা
এগুলো হচ্ছে পিউ পালিশ, এগুলো জল শ্যাম্পু কলিং সব দিয়ে ইউজ করা যায়, একদম সব রকম ব্যবহার করা যায়, বারো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওই যে প্যাকেজের কথাটা বললেন, তা তার মধ্যে কি এইরকম জিনিস আসছে না গালা পালিশ?
হ্যাঁ, গালা পালিশে আসবে, গালা পালিশে এই ডিজাইন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পিউ
আপনি এই ডিজাইন নিলে এই ডিজাইন পেয়ে যাবেন, সেম এই ডিজাইন করে দেবো, গালা পালিশে হয়ে যাবে, একদম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে আছে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল গুলো, এই যে ডাইনিং টেবিল গুলো আছে, চেয়ার গুলো রয়েছে দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এই ধরনের ডাইনিং টেবিল আপনি গালা পালিশে নিলে
মানে যে আপনি বলতে চাইছেন যে ধরুন যে কাস্টমার যদি তার নিজের পছন্দ মতো কোনো ডিজাইন নিয়ে আসে আপনি,
একশো বার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে একদম পুরো। কোনো কাস্টমার যদি তার কোনো নিজস্ব ছবি নিজস্ব কিছু আনে, সেম টু সেম বানিয়ে দেবো, সেম টু সেম বানিয়ে দেবো একদম, না হলে নেবেন না।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে একটাই সেগুন কাঠ ছাড়া কিন্তু অন্য কাঠের হবে না, যা হবে সেগুন কাঠেরই হবে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া এখানে আলমারিগুলো দেখতে পাচ্ছেন, four door, three door, two door varieties রকমের আছে আলমারিগুলো।
হুম।
এগুলো পিউ পালিশ আছে, পিউ পালিশ চাইলে পিউ পালিশ, গালা পালিশ চাইলে গালা পালিশ। এছাড়াও আপনার ব্যাক সাইড টেবিলগুলো আছে, খাটের সাথে ম্যাচিং করে ডিজাইন কাটা আছে, গালা পালিশ, পিউ পালিশ যেরকম চাইবেন সেরকম।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন আমি একবার করছি, মানে যারা আবার একটু ভিডিওর যে মেন পয়েন্ট আমি ফিরে আসছি, আপনি যে ওই যে বিয়ের এটা মানে বললেন প্যাকেজটা, তো ওটা কি কি আইটেমটা থাকছে আর একবার একটু উল্লেখ করে দিন আমাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা থাকছে ছয় সাত বক্স খাট, একটা টু ডোর আলমারি সেগুন কাঠের, একটা বাইশ ইঞ্চি ড্রেসিং টেবিল সেগুন কাঠের, একটা ব্যাক সাইড টেবিল সেগুন কাঠের।
ছয় সাত বক্স খাট, টু ডোর আলমারি, হুম, ওকে, মোট চারটে আইটেম আশি হাজার টাকা।
মোট চারটে আইটেম থাকছে আশি হাজার টাকা, পুরো গালা পালিশে পুরো সেগুন কাঠের একদম।
আচ্ছা আচ্ছা
এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, বাইশ ইঞ্চি ড্রেসিং টেবিল, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই অফারটাই কি আপনার এই মানে অফারে আপনার কি এই প্রোডাক্টই যাবে?
এ হ্যাঁ, এই অফারে এই প্রোডাক্টই যাবে। এর বাইরে যদি আপনি কিছু নিতে চান সেটাকে এক্সট্রা বেয়ার করতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাইরে আপনি চাইলে অনেক কিছু পাবেন, সেটাকে এক্সট্রা বেয়ার করতে হবে।
আচ্ছা
এর থেকে বড় আছে এক লাখ সত্তরও প্যাকেজ আছে, ভ্যারাইটিস আশি হাজার থেকে প্যাকেজ শুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি হাজার থেকে তো আপনি কত দূর পর্যন্ত আছে আপনাদের কাছে?
আপনি একদম একদম একদম। আর বললাম আমাদের মাল কিনতে পয়সা লাগে না, আমাদের বাজাজ ফাইন্যান্স এভেলেবেল, একদম নো cost.
আচ্ছা আচ্ছা, আপনি শুধু আধার কার্ড নিয়ে চলে আসুন আর ফার্নিচার নিয়ে চলে যান।
Aadhaar card PAN card নিয়ে আসবেন ব্যাস, আর কিচ্ছু লাগবে না, এভেলেবেল বাজাজ ফাইন্যান্স একদম।
আচ্ছা আচ্ছা,
ড্রেসিং টেবিলটা দেখলেন, এই একটা ড্রেসিং টেবিল, এইখানে ড্রেসিং টেবিল আছে, এছাড়াও এখানে ড্রেসিং টেবিল আছে। এছাড়াও আপনাকে যেটা দেখাচ্ছি এর বাইরে আরো মাল আছে, দেখতে হলে কি করতে হবে, মা ভবতারিণীতে আসতে হবে।
হ্যাঁ, একবার অবশ্যই আসতে হবে এখানে।
মা ভবতারিণী, মা ভবতারিণীটা কোথায়? দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ড। এছাড়াও তো মোবাইল নম্বর দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ফোন করবেন, লোকেশন পাঠিয়ে দেবো, চলে আসবেন।
আচ্ছা দাদা, আমরা এই সামনে একটা সুন্দর ডিজাইন যে খাটটা দেখতে পাচ্ছি, এটা পিউ পালিশ তো?
একদম একদম পিউ পালিশ একদম,
বলছি দাদা, এটা যদি কেউ কোরা নিতে চায় তো সেক্ষেত্রে কি দাম পড়তে পারে?
হ্যাঁ হয়ে যাবে একদম। এটার কোড়া মাল নিতে গেলে আপনার পড়ে যাবে তিরিশ হাজার টাকা পুরো সেট, একদম কোড়া মাল।
তিরিশ হাজার টাকা। আর পিউ পালিশ হয়ে তারপরে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পিউ পালিশ হলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে যাবে একদম।
আপনাদের তো পিউ পালিশের গ্যারেন্টি রয়েইছে, দীর্ঘদিন রয়েছে, বারো।
বারো বছর জল শ্যাম্পু দিয়ে মুছবেন, আপনারা আগের ভিডিও তো দেখেছেন, জল শ্যাম্পু ব্যবহার করা যায় একদম এভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
বারো বছর, বারো বছরে কিছু হলে করে দেবো ফ্রি। আর কাঠ সম্বন্ধে কি বলবো, সোনা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা দাদা, আপনারা মোটামুটি কত দূর পর্যন্ত মানে মাল সাপ্লাই করতে পারেন গোটা ওয়েস্ট বেঙ্গল?
একদম গোটা ওয়েস্ট বেঙ্গল আমাদের মাল যাচ্ছে, গোটা ওয়েস্ট বেঙ্গল, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, নিয়ে যাচ্ছে মাল একদম।
মানে আমি কাস্টমারদের তরফ থেকে একটা জিনিস জিজ্ঞাসা করছি আপনাকে, আপনারা কম পয়সায় এত ভালো মাল দিচ্ছেন কি করে?
হ্যাঁ, এইটা হচ্ছে বড় কথা, যারা বিভিন্নরা আমাদের ইচ্ছে লেখে যে এত কম পয়সায় দিচ্ছেন কোয়ালিটি, আমরা তো
হ্যাঁ, অনেক অনেক আমাদের অনেক ইউটিউবাররা এটা নিয়ে করেছে ভিডিও, প্লাস অনেক জায়গায় গেলে আমাদেরকেও এই ধরনের মুখোমুখি হতে হয় যে ওরা ওইভাবে দিচ্ছে কি করে,
একশো বার আমরা আশি হাজারের প্যাকেজ দিচ্ছি আর অন্য জায়গায় আশি হাজার টাকা শুধু খাট দিচ্ছে।
শুধু খাট দিচ্ছে। হ্যাঁ সেটাই।
হ্যাঁ রাইট। তার জন্য কি আছে, আমাদের টার্গেট আছে আওয়ার, আপনাকে দেখাচ্ছি, আপনি দেখে নেবেন আমাদের আওয়ার টার্গেটটা কত আমাদের দিয়ে রেখেছে। সেই টার্গেট ফুল আমাদের হয়, আমাদের পার ডে সাত আট গাড়ি মাল যায় এভরিডে আমাদের আমাদের সেলের ওপর সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা আপনাকে দেখতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের তিনখানা দোকান আছে, একটা হচ্ছে মা ভবতারিণী সেগুন বাগান, একটা মা ভবতারিণী সেগুন বাগিচা, একটা মা ভবতারিণী ফার্নিচার। এছাড়াও আটটা গোডাউন আছে। যে কোনো খাট, যে কোনো মডেলের খাট আপনি যদি বলেন এই মডেলটা আমি দশখানা নেবো, এক ঘন্টার মধ্যে দিয়ে দেবো। পিউ পালিশ চাইলে পিউ পালিশ, গালা পালিশ চাইলে গালা পালিশ, কোড়া মাল চাইলে কোড়া মাল, দশ পিস দিয়ে দেবো এক ঘন্টার মধ্যে। চ্যালেঞ্জ।
তবে তবে ওই একটাই কথা, যা নেবেন সেগুনের ওপরে নিন, সেগুন ছাড়া।
সেগুন, এটা তো একদম আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার সেগুন কাঠ।
হ্যাঁ
আর আমাদের পিউ পালিশ সারা পশ্চিমবঙ্গে নেই, চ্যালেঞ্জ। এই পিউ পালিশ নেই, বলবেন ওরকম জল দিয়ে কসবাইট দিয়ে দেখাতে পারবে না। ওই অফার দেবে আশি হাজার টাকা জিনিস কিনলে এই ফ্রি আছে, ইন্ডাকশন কুকার ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফ্রি অফার কে দেয়? যার হয় না সে দেয়।
তাহলে তাহলে আপনি আপনি আমাদের দর্শকদের এটাই বলতে চাইছেন যে ফ্রির পেছনে ছুটবেন না, আপনি আসুন।
আমরা ফ্রি নেই কিছু, গ্যারান্টি আছে। না না ফ্রি নেই আমাদের, কিচ্ছু ফ্রি নেই, কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। ফ্রি বলে কিছু নেই, আমাদের ডিসকাউন্ট আছে মাল, চ্যালেঞ্জ একদম
আচ্ছা আচ্ছা। যে ধরুন সাধারণ মানুষ তো কাঠ চেনে না, একটা পালিশ করে দেওয়ার পর ধরুন এই খাটটা তৈরি করে দেওয়ার পর এটা কিসের তৈরি, সাধারণ মানুষ যারা কাঠ সম্পর্কে কোনো আইডিয়া নেই তাদের
একশো বার রাইট, একদম একদম নাইনটি নাইন পার্সেন্ট লোক চেনে না, একদম রাইট,
চেনে না। তো সেক্ষেত্রে যদি কেউ মনে করে যে ধরুন তার চেনাশোনা কোনো মিস্ত্রিকে নিয়ে এসে পরীক্ষা করুক,
একদম। শুধু সে মিস্ত্রি এনে তার খাটটা না, টোটাল আমাদের শোরুমের সব মাল পরীক্ষা করবে। যদি কোনো মাল সিপি সেগুন ছাড়া এক ইঞ্চি বেরোয় তার মালটা ফ্রি। টোটাল শোরুমটা পরীক্ষা করবে, শুধু তার মালটা না, চ্যালেঞ্জ, তার মালটা ফ্রি।
এটা এটা আপনি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন
টোটাল শোরুম পরীক্ষা করবে, যদি একটুখানি বেরোয় তার মালটা ফ্রি, চ্যালেঞ্জ
যে আপনাদের একটা টার্গেট আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে দিন বা একটু দেখিয়ে দিন কি আপনাদের সেই টার্গেট।
আমাদের এই টার্গেট দেখালে বিভিন্ন লোকেরা, বিভিন্ন দোকানদাররা পাগলা হয়ে যাবে, যারা পাঁচ বছরের টার্গেট করতে পারে না, মালিক এক বছর দিয়েছে ন মাসে করি। এটা হচ্ছে মা ভবতারিণী ম্যানেজার সঞ্জয় শীল বলছি। এই যে টার্গেটটা দেখুন, আওয়ার টার্গেট দেখেছেন, বেড আছে আঠারোশো পঁচিশ, সোফা কাম বেড আছে চোদ্দশো ষাট, ডাইনিং আছে হাজার পঁচানব্বই, সেন্টার টেবিল আছে চোদ্দশো ষাট। এটা একমাত্র মা ভবনীর পক্ষে সম্ভব। সারা পশ্চিমবঙ্গে কোনো দোকানদার পাঁচ বছরে পূর্ণ করতে পারবে না, কিন্তু মা ভবনীতে সেটাই সেই ম্যানেজার করে, সেটা হচ্ছে ন মাসে করে, যেটা এক বছর টার্গেট দেয়, একদম চ্যালেঞ্জ, ন মাসে ফুল পিট করে দেয়।
মানে মানে এক বছর। মধ্যে ন মাসে আপনি এটা কমপ্লিট করেন।
এই তো আর মনে হয় বাকি আছে কোনোটায় তিরিশটা, কোনোটায় পনেরোটা, কোনোটায় চোদ্দটা, এরকম করে বাকি আছে। এখনো বছর সেটা চার মাস বাকি।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে তৈরি করেন এক বছরের জিনিস ন মাসে তৈরি করেন, এতে কোয়ালিটিটা মেনটেন হয় তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমি তো বললাম একশো বার, এর জন্যই তো বললাম যে একই মডেল আপনি এই খাটটা নেবেন, এই খাটটা নেবেন, সেগুন কাঠের খাটটা নেবেন, বলবেন দাদা এই গালা পালিশের আমার দশ পিস চাই, এক ঘন্টা দেবো, এক ঘন্টায় দশ পিসই দেবো।
যেটা মানুষের যেটা মানুষের মেন প্রশ্ন। আচ্ছা আচ্ছা, সব কটা সব কটা একই রকম থাকবে।
হ্যাঁ, আপনি বলবেন দাদা এইটা পিউ পালিশে নেবো দশ পিস, এক ঘন্টা দেবো। আপনি বলবেন দাদা এটা কোড়া মাল নেবো, এক ঘন্টা দেবো। আমাদের একই মডেল মাল, একই মডেল তিরিশ চল্লিশ পিস রেডি। বললাম কি তিনখানা শোরুম আছে, আটখানা গোডাউন আছে, আপনাকে আসতে হবে আমাদের মালের স্টক দেখতে হলে। অন্য দোকানদাররা যেটা দেখায় খাদানা আদানা জাদানা, আমরা দেখাই না। আসুন শোরুমে বাস্তব দেখে যাবেন। আর আমাদের বললাম কি ওই ফ্রি নেই, আশি হাজার টাকার কিনলে টিভি ফ্রি, এক লাখ কিনলে ফ্রিজ ফ্রি, ফ্রি নেই, গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দাম, আমাদের দাম শুনলে হাসবেন আপনারা, হাসবেন কেন? আমাদের সেল দেখেছেন তো, এটা হচ্ছে মা ভবতারিণী ফার্নিচারের একটা গুণ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সেলের ওপর দাম হয়, প্রচুর সেল। আর আপনি বলতে পারেন যে কিভাবে তৈরি হয়, কিভাবে কি হয়, এত কম সময়ের মধ্যে এত কি হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই প্রশ্ন একটা।
আমাদের টোটাল মাল সব রেডি, টোটাল মাল রেডি। আর বলছি করে এক ঘন্টার মধ্যে দিয়ে দেবো। আপনি বলুন এটা নেবেন দশটা, এখনই দেবো এক ঘন্টা, চ্যালেঞ্জ। না দিতে পারলে আপনাকে দশটার দাম রিটার্ন দেবো, এখনই দাঁড় করিয়ে দশ পিস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি আমি সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে আর একটা প্রশ্ন আপনাকে আমি রাখছি। আপনি এই যে বলছেন দশটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট দশটা আইটেম এক ঘন্টায় দেবেন, সেটা কেউ যদি মনে করে যে কোরা দেখে তার পছন্দ করে সে দিল, সে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, কোড়া মালও দিয়ে দেবো দশটা।
না না, আমার প্রশ্ন ওখানে নয়, আমার প্রশ্ন হচ্ছে,
না, কোড়া মাল দেখলে, কোড়া মাল দেখলে তো আপনাকে সময় দিতে হবে, পালিশ করতে হবে।
হ্যাঁ সেটাই আমি বলতে চাইছি।
সেই কি আপনি রেডি মালের ওপরে, আপনি রেডি মাল চান না দশটা, কোড়া বলুন দশটা দেবো, পারলে গালা পালিশ দশটা দেবো, পিউ পালিশ দশটা দেবো। আপনি কোড়া দেখবেন, দেখে পিউ করাবেন, সেটা সময় দিতে হবে একদম।
হ্যাঁ সেটা তো সময় লাগবেই, আমার বক্তব্য সেটাই।
আমরা ওরকম গল্প দেবো না, ফ্রি বলে লোক ডেকে আনবো সেসব না।
হ্যাঁ
ফ্রি পাবেন না, মা বাবা তো গ্যারান্টি পাবেন। কি পাবেন গ্যারান্টি? সেগুন কাঠ পাবেন আর পিউ পালিশ, মা ভবতারিণী পিউ পালিশ, ও চুমা, একদম সেলফি তুলতে পারবেন। সামনে যেরকম গ্লোসি দেখছেন, এই যেমন পেছনে দেখুন তার ডবল গ্লোসি, যেন সেলফি তুলতে পারবেন একদম।
একদম একদম। আচ্ছা দাদা, আমরা অনেক সময় দেখেছি ধরুন সেগুন কাঠের ফার্নিচার অনেক সময় আপনার ড্যামেজ হয়েও যায় অনেক জায়গায়, তো আপনাদের এখান থেকে এটা নিশ্চিত আমরা আশা করতে পারি যে এটা হবেই না?
ড্যামেজ হওয়ার কারণ আছে, একটা ড্যামেজ হওয়ার কারণ আছে।
হ্যাঁ
আপনি একটা যখন কমপ্লিট এই খাটটা আমার কাছ থেকে পিউ পালিশে নিয়ে গেলেন, এটা যে ডেলিভারিটা যাচ্ছে গাড়িতে, সেটা কিভাবে যাচ্ছে, আপনার বাড়িতে মালটা উঠছে কিভাবে উঠছে, হতে পারে ওখানে নানান প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো একটা, হ্যাঁ সেখানে ড্যামেজ থাকে। হ্যাঁ হ্যাঁ
তার জন্য আমরা আছি, আমাদের সার্ভিস সবসময় পাবেন। আমাদের কাস্টমার কেয়ার একদম অল টাইম আছে। কাস্টমার কেয়ারে ফোন করবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়ি চলে যাবে।
আচ্ছা
আটচল্লিশ ঘন্টার মধ্যে কাস্টমার কেয়ারে ফোন করবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাবে। কাঠ হতে পারে, কিন্তু আমাদের গ্যারান্টি আছে কি ঘুনে খাবে না, বেঁকে যাবে না, সেগুন কাঠের গ্যারান্টি। যেমন সোনা কিনলে কেউ জিজ্ঞেস করে না কত বছর গ্যারান্টি, তেমন আমাদের দোকানে জিজ্ঞেস করবেন না গ্যারান্টি।
আচ্ছা, আমি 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 একটা প্রশ্ন এই প্রসঙ্গে রাখছি, যদিও এটা আপনাদের দোকানের মানে এ নয়, অভিযোগ নয়, তবুও আমার এক চেনাশোনা কাস্টমার, যিনি আমরা ভিডিও করেছি এমন এক দোকানের, সেখান থেকে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে উনি আমাকে কমেন্ট করেছিলেন, আমাকে ফোন করেছিলেন, আপনাদের দোকানের নয় কিন্তু, আমি এটা আপনাদের দোকানকে বলছি না।
বলুন। আচ্ছা বলুন।
তো উনি সেগুন কাঠ বলে বিক্রি করেছেন, এক বছর পরে যেটা উই পোকা মানে বলা হয়, কাঠে যেটা লাগে বর্ষা হলে যেটা কাঠে লাগে, তো সেই উই পোকাটা দেখা গেল।
হ্যাঁ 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 একদম একদম একদম।
তা এটা কিভাবে সম্ভব হলো যে একজন মানুষ সেগুন কাঠ বলে?
না না, এইটা এইটা দাদা আমি বলবো না যে দোকানদার সেগুন কাঠ দিয়েছে সে সেগুন কাঠ দেয়, সে সেগুন কাঠ দিয়েছে নিশ্চয়ই দোকানদার ভালো।
হ্যাঁ,
উই পোকার লাগানটা কারণ হচ্ছে আপনার বাড়িতে যদি উই পোকা থাকে তবে আপনার যত দামি খাট নেন, সোনা রাখলে সোনা তো উই পোকা ধরবে।
আচ্ছা
উই পোকাটা আলাদা জিনিস, যদি বাড়িতে থাকে উই পোকা তাহলে ধরবে না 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 নট আমি বলবো আমি ভালো ও খারাপ তা না, যেটা ভালো সেটা বলতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে ব্যবসায়ীদের কিছু বলা যায় না। না না না, এটা তো কোনোভাবেই না। হ্যাঁ,
ঘুনে খাবে না, ঘুনে খাবে না। উই পোকা আপনার বাড়িতে থাকলে সব জিনিসে লাগবে উই পোকা, জমির দলিল লাগবেন তাতেও উই পোকা লেগে যাবে একদম।
আচ্ছা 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 আচ্ছা
এবার দেখতে পাচ্ছেন এখানে খাটগুলো দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চি খাটগুলো দেখতে পাচ্ছেন সব একদম দুই ইঞ্চি মোটা, পিউ পালিশের বাহান্ন ইঞ্চি হাই। আর কাঠ নিয়ে বারবার বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, বাদ দিন। এখানে দেখতে পাচ্ছেন সব রয়েছে একদম ন্যাচারাল পালিশ, হাতে পালিশ, একদম দুই ইঞ্চি খাট, ফিনিশিং হচ্ছে ডেলি।
আচ্ছা, একটা আপনাদের এমনও অনেক ফার্নিচার মার্কেট আছে, আমি নাম বলছি না, সেখানে আপনি এই যে বিয়ের প্যাকেজ দিচ্ছেন, আপনি যে বক্স খাট দিলেন, একটা আলমারি দিলেন, একটা ড্রেসিং টেবিল দিলেন, একটা সাইড টেবিল দিলেন, বেড সাইড টেবিল, আপনি শুরু করছেন কত থেকে?
হ্যাঁ, আলমারি দিলাম, ড্রেসিং টেবিল দিলাম, বেডসাইড টেবিল দিলাম, একদম একদম আশি হাজার, আশি হাজার
আশি হাজার টাকা থেকে। তো এমন অনেক ভিডিওতে আমরা দেখেছি যে সেখানে আপনার মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় বিয়ের প্যাকেজ, আবার বলছে সেগুন কাঠ।
শুধু খাটই দামে আপনি। হ্যাঁ
তো সেটা
হ্যাঁ, না অসম্ভব। সেগুলো হচ্ছে আপনার বলছি পার্টিকাল বোর্ডের মাল হচ্ছে একদম সেট দিচ্ছে ষাট হাজার টাকা।
না, উনি উনিও একটা একটা জায়গায় আমি বলতে শুনেছি, উনিও বলছেন যে আমি পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি।
সেগুন কাঠ হলে পাঁচ বছর গ্যারান্টি দেবো, কারণ সেগুন কাঠ লাইফ টাইম গ্যারান্টি দেবো।
সেইটাই প্রশ্ন,
সেগুন কাঠ হলে লাইফ টাইম গ্যারান্টি দেবো, পাঁচ বছর।
যে পাঁচ বছরের মধ্যে যদি কিছু খারাপ হয় আমি আছি।
হ্যাঁ, পাঁচ বছর গ্যারান্টি দেবে কোনগুলো? লোকাল কাঠ, আকাশমণি, মেহগুনি, সোনাঝুরি, ওই সিরিজ কাঠ, এইগুলো যেগুলো আমরা ছুঁই না, ছুলে চান করতে হয়, ভয় লাগে ছুতে, চান করতে হয় একদম।
আচ্ছা আচ্ছা, মানে
ওইসব কাঠ হলে পাঁচ বছর গ্যারান্টি। সেগুন কাঠ গ্যারান্টি কেন দেবো? সেগুন কাঠের লাইফ টাইম।
হুম
আপনি সোনা কিনলে জিজ্ঞেস করবেন দোকানদারের গ্যারান্টি কি আছে, করবেন না। তখন ভবতারিণী গ্যারান্টি বলবেন না, ভবতারিণী গ্যারান্টি, ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সারা পশ্চিমবঙ্গ একটাই ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে মা ভবতারিণী ফার্নিচার,
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রিটেল দুটোই আপনারা এখানে পাবেন।
একদম এভেলেবেল। আসছে তো সেদিনকে বাঁকুড়া থেকে পঞ্চাশটা খাট নিয়ে গেছে
আপনি আমরা পুজোর পরে যে বিয়ের টানা সিজনটা আসছে, আপনারা চলে আসুন, এনাদের যে অফার রয়েছে আপনারা এখানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে মাল নিয়ে যান।
একদম
আমার ভিডিও বা এনার কথায় না বিশ্বাস হোক, আপনি চলে আসুন, ডাইরেক্ট এনাদের দোকান ভিজিট করুন, করে আপনি এখানে এসে নিজে চোখে দেখে, নিজে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে আপনি আপনার মাল তুলুন।
একদম একদম। কোথায় আসবেন?
দমদম নাগেরবাজার সাতগাছি বাস স্ট্যান্ড, মা ভবতারিণী সেগুন বাগিচা, মা ভবতারিণী ফার্নিচার, মা ভবতারিণী সেগুন বাগান।
দাদা, আমাদের ভিডিও যে সমস্ত পুরাতন সাবস্ক্রাইবাররা আমাদের দেখছে বা আগে দেখেছে আপনাদের উপস্থাপনা বা আমাদের ভিডিও যারা দেখেছে, তারা অনেকেই আপনাদের দোকানে এসেছে এবং ভালো জিনিস পেয়েছে, তারা আপনাদের সম্পর্কে কোনো নেই। ধরুন যারা নতুন আসতে চায় তারা হাওড়া বা শিয়ালদাহ থেকে কিভাবে এখানে আসবে?
আপনি যদি ট্রেন পথে আসেন, ট্রেন পথে এলে ধরুন এই দমদমে নামবেন, দমদম নেমে ওখান থেকে বাস বা অটো ধরবেন, ধরে নাগেরবাজার আসবেন।
মানে আচ্ছা,
আপনি হাওড়া বা এই সাইড থেকে আসবেন, আপনি ওখান থেকে যে কোনো বাস ধরবেন, নাগেরবাজারগামী বাস ধরবেন, ধরে সাতগাছি বাস স্ট্যান্ডে নামবেন, নেমেই দেখবেন একদম মা ভবতারিণী ফার্নিচার, সারা নাগেরবাজার অর্ধেক মা ভবতারিণী, শুধু মা ভবতারিণী দেখবেন, একদম চলে আসবেন।
হুম হুম হুম।
আমাকে তো পাবেনই, চব্বিশ ঘন্টা আমি থাকি মা ভবতারিণীতে একদম।
দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডসের তরফ থেকে এবং সুমন গাইডসের সমস্ত দর্শকদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার। নমস্কার।